ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে? এ আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। বাবু, যে বাড়িতে ছেলে প্রত্যেক দিন এটা খায়া ঢোকে, তার বাড়ির বাবার কি অবস্থা? বাবার 70 বছর বয়স, সারা রাত ঘুমায় না, ছেলে বাড়ি ফিরবে, ছেলে তো এখনো ফিরলো না, ছেলে তো ফিরলো না, ছেলে এই ভাবতে ভাবতে ভোর হয়ে গেছে। বাবার একটু ঘুম চোখে এসছে, একটু জাস্ট ঘুম লেগেছে চোখে। এ সুভাষ দা, এ সুভাষ দা, আরে কেডা কেডা কেডা? আমি তোমার পোলা পোলা পোলা। আরে দরজা সে খোলা খোলা খোলা, তুই ভেতরে আয়। যা শালা, দরজা ছিল খোলা, তাহলে কিসে দিচ্ছিলাম ঠেলা? এই তো লজ্জা করে না, তুই বাপের নাম ধরে ডাকোস? যা বাবা, আমি যদি রাস্তায় দাঁড়ায় কইতাম বাবা দরজা খুলো, বাবা দরজা খুলো, বাবা দরজা খুলো, তোমার প্রেস্টিজ থাকতো? তাই তো সুভাষ দা করে ডাকছি, কেউ বুঝতে পারবে না কারে ডাকতাছি। এই তুই ভালো লোকের সাথে মিশতে পারিস না? মিশি তো বাবা, যাদের সঙ্গে মিশি সবাই ভদ্রলোক, কিন্তু কি করুম, আমি তাদের থেকে কিছু শেখার আগে তারা আমার কাছ থেকে মাল খাওয়াটা শিখে নেয়। তোর লজ্জা করে না? তুই মদ খায়া ড্রেনে পড়ছস, তোর গায়ে কাদা? না বাবা, মাল খাইয়া আমি ড্রেনে পড়ি নাই। তাহলে গায়ে কাদা? আমি তো ড্রেনে বসেই মাল খাইছি। তারপর সকাল হয়েছে, হামাগুড়ি দেয়া বাড়ি। তোরে আমি তাড়ামু, তোরে আমি ত্যায্য পুত্র করব। না বাবা, তুমি এটা করতেই পারো না, তোমার ঠ্যাংটা তো আর কোনোদিন করবো না। তুমি যা কথা কইবা আমি শুনুম। আমি যা কমু শুনবি? শুনুন, আমি মাইয়া দেখছি। কনগ্রাচুলেশন বাবা, তোমার লইগা জুতার বাড়ি মারুম। আমার বয়স 70, দুদিন পরে ঘাটে যামু, আমি আমার জন্য মায়া দেখুম? আমি তোমার জন্য দেখছি। কোথাকার মাইয়া? ডানকুনি। কাম সারছে। আমার বলে আগে থেকেই বামকুনিতে কান্নিক, বাবা আবার ডানকুনি দিতাছে। এই তুই এসব ছাই পাস গিল্লা কি পাস? বাবা ফিলিংস, বাবা। কিসের ফিলিংস? रिश्ते में तुम मेरा बाप लगते हो।
रिश्ते में तुम मेरा बाप लगते हो, मेरा नाम है পটলা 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 পটলা। ওরে আমি এই ফিলিংসটা বুঝতে চাই। তাহলে তো বাবা খাইতে হইব। খামু। খাবা? আমিও দিমু। এই নাও, দাও নাও দাও নাও। বাবা বাবা পুরা খায় না বাবা, ফার্স্ট টাইম খাইতে আসো, সহ্য হবে না বাবা, বাবা তুমি পারবে না বাবা, একটু আমার জন্য রাখো, আমার হাতে স্টক নাই, ঘুম আসবো না বাবা, পুরা খায় না বাবা, বাবা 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 গো পুরা খায়। বাবা যা, বাবা সাড়া দেয় না। ও বাবা, বাবা বুঝি গেছে, বাবা পটল তুলছে। ও বাবা, কতবার কইয়া কইলাম খাইও না খাইও না খাইও না, শুনলা না শুনলা না শুনলা না। ও বাবা কেডা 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 কেডা। বাবা তুমি মরো নাই? কার বাবা? কোথাকার বাবা? এ কি বাবা, আমি তোমার পোলা। আমার পোলা? আমার পোলা এলো কোথিয়া? যা বাবা, বাবা আমি তোমার পোলা। আমার পোলা? আমি তো হালায় বিয়াই করি নাই। বাবা এইসব দুষ্টামি করে না বাবা। দুষ্টামির কি দেখছস? এবার আমি নষ্টামি করুম, এইবার আমি ধাষ্টামি করুম।